আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব টমেটোর টমেটো দিয়ে টক ঝাল মিষ্টি একটা চাটনি। প্রথমে আমি চুলাতে পানি দিয়ে চুলাটা কড়াইতে পানি দিয়ে চুলাটা জ্বালিয়ে দিলাম। এবার টমেটোগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম।
দাঁড়াও।
এবার এটা আমি কিছু সময়ের জন্য সেদ্ধ হতে ঢেকে দিলাম। ঢাকনা খুলে দেখবো আমার টমেটোগুলো সেদ্ধ হয়েছে কিনা। একটু সময় লাগবে, আর একটু সময় আমি ঢেকে রাখবো। ঢাকনা উঠিয়ে দেখবো আমার টমেটোগুলো সিদ্ধ হলো কিনা। সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ডাল ঘুটির সাহায্যে এগুলো গলিয়ে নিব। এই পর্যায়ে আমি চুলা রাসটা কমিয়ে দেব। এটা বাগার করার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা লাল লাল হয়ে ভাজা হয়ে আসলে এতে আমি একটু দিব সাদা সর্ষে।
জুট।
এই দেখুন সর্ষেগুলো আমি দিয়ে দিচ্ছি। টমেটোর এই চাটনিটা আলু ভর্তা মুসুর ডালের সঙ্গে খেতে অনেক ভালো লাগে। হুম, সামান্য একটু পানি অ্যাড করবো, জন্য রাখা হয়। দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া।
কালো সরিষার থেকে সাদা সরিষা দিলে দেখতে অনেক ভালো লাগে, তাই আমি সাদা সরিষা ব্যবহার করি। আপনারা ইচ্ছা করলে কালো সরিষা ব্যবহার করতে পারেন। এবার আমি দিব সেই টমেটোটা, আমি সুন্দর করে ছেঁকে নিয়েছি, বীজ এবং চোষা আলাদা করে ফেলেছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি সামান্য জিরে গুঁড়ো। কিছু সময় জাল হওয়ার অপেক্ষায় রইলাম। এখন আমি এখানে তিন চামচের মতো চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে নেড়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই দেখুন হয়ে গেছে আমার টমেটোর চাটনি। এবার আমি এটা একটা সার্ভিং ডিশে ঢালবো, আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখুন এটা কতটা সুন্দর ইয়াম্মি হয়েছে। হ্যাঁ, ঠান্ডা হয়ে গেলে আর একটু জমে যাবে। মুসুর ডাল আলু ভর্তার সঙ্গে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।